গত সোমবার যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হওয়ার ঘোষণা দেয় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। কিন্তু হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার ঘোষণা দেওয়ার আগে রাফার মিশর সীমান্তের লাগোয়া অঞ্চল থেকে সাধারণ ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। হামাস যুদ্ধবিরতিতে যেতে চায়। অপ্রত্যাশিত এমন ঘোষণা দেওয়ার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কঠিন পরিস্থিতিতে পড়েছেন বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। গণমাধ্যমটি তাদের বিশ্লেষণে বলেছে, নেতানিয়াহু রাজনৈতিকভাবে আবদ্ধ, কারণ বর্তমানে তার নেতৃত্বাধীন জোট সরকার ইহুদি উগ্র দলগুলোর উপর নির্ভরশীল। উগ্রপন্থী ওইসব দলগুলো হুমকি দিয়ে বলেছে, যদি রাফাতে হামলা করা ছাড়া নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি হয়, তাহলে তারা সরকার ভেঙে দেবে। অপরদিকে হামাসের কাছে যেসব জিম্মি রয়েছে তাদের পরিবারের সদস্যরা দাবি করছেন যেন হামাসের সঙ্গে নেতানিয়াহু চুক্তি করেন এবং তাদের স্বজনদের মুক্ত করে আনেন। বিবিসির সংবাদ বিশ্লেষণে আরও বলা হয়, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নিলেও আবার অসংখ্য নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের হত্যার পর ইসরায়েলের পক্ষে অবস্থান ধরে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু এ বিষয়টি তার ভোট ব্যাংকের ক্ষতি করছে। এছাড়া হামাসের কাছ থেকে তো সামরিক চাপ রয়েছেই। এদিকে যদি বাইডেন নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে রাজি হতে চাপ দেন, তাহলে নেতানিয়াহুকে দুটি বিষয় থেকে একটি জিনিস বেছে নিতে হবে। হয় তাকে সরকার বাঁচাতে উগ্রপন্থীদের কথা শুনতে হবে, আর নয়তো যুক্তরাষ্ট্র যে সামরিক সহায়তা দিয়ে আসছে সেগুলো হারাতে হবে। এছাড়া এখন যুদ্ধবিরতির অর্থ হলো হামাসের বিরুদ্ধে ইসরায়েল পুরোপুরি জয় পাবে না, কারণ যুদ্ধ শুরুর পর তারা ঘোষণা দিয়েছিল গাজা থেকে হামাসকে নির্মূল না করা পর্যন্ত সেখানে ইসরায়েলের নিয়ন্ত্রণ আরোপ করা হবে। অর্থাৎ নেতানিয়াহু একটি কঠিন পরিস্থিতিতে রয়েছেন, আর এখন তিনি কি করবেন সেটি নির্ণয় করা তার নিজের জন্য কঠিন হয়ে পড়েছে বলে বিশ্লেষণ করেন ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। তালুকদার বিপ্লব, Thikana News desk.